পূর্ব সিকিমে তুষারপাত আটকে বহু পর্যটকের গাড়ি। রাস্তা থেকে তুষারপাত সরানোর কাজ শুরু করেছে ভারতীয় সেনা। পূর্ব সিকিমে তুষারপাত আটকে পড়েছে বহু পর্যটকের গাড়ি। জানা গিয়েছে, একটানা তুষারপাত শুরু হয়েছে পূর্ব সিকিমের একাধিক জায়গায়। তুষারপাত এতটাই যে গোটা রাস্তা থেকে শুরু করে বাড়ি, গাড়ি সমস্তটাই বরফের চাদরে ঢেকে যায়। আর তুষারপাত শুরু হতেই পর্যটকদের গাড়ি আটকে যায়। যদিও রাস্তায় তুষারপাত সরানোর কাজ শুরু করেছে ভারতীয় সেনা ও সিকিম পুলিশ। সূত্রের খবর, প্রায় 200-র বেশি পর্যটকদের গাড়ি তুষারপাতের কারণে আটকে পড়েছে। পর্যটকদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে নজর রাখছে সিকিম প্রশাসন। অপরদিকে সিকিম প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে তুষারপাত ছড়ানোর কাজ শুরু করেছে সিকিম পুলিশ ও ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা। ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।